শাকচর জব্বার মাস্টারহাট এই গ্রাম্য বাজারটি অবস্থিত লক্ষ্মীপুর সদর উপজেলায়। সপ্তাহে শনিবার এবং বুধবার এই বাজারে হাট বসে থাকে। এছাড়াও ১৬ নং শাকচর ইউনিয়ন পরিষদ এই বাজারেই অবস্থিত। ১৯৫৬ সাল থেকে স্থানীয় মানুষজনের কেনা বেচার মাধ্যম হয়ে আসছে এই বাজারটি। লক্ষ্মীপুরের সাথে এই বাজারের যোগাযোগ ব্যবস্থার রাস্তাটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের মোটর ব্লগের যাত্রা। ১৯৫৬ সালে অধ্যক্ষ আব্দুল জব্বার মাস্টারের নামে জব্বার মাস্টারহাট এই বাজারটির নামকরণ করা হয়। আব্দুল জব্বার মাস্টার হচ্ছে লক্ষ্মীপুর সরকারি কলেজের প্রতিষ্ঠাতা এবং লক্ষ্মীপুর কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হচ্ছেন এই আমাদের শাকচর জব্বার মাস্টার বাজারের, যার নামে নামকরণ করা হয়। তো আমরা এখন সেই রাস্তায় আছি, শাকচর জব্বার মাস্টারহাট বাজার যে রোড, এই রোডটা হচ্ছে সেই রোড। তো এটা হচ্ছে লক্ষ্মীপুর যাওয়ার পথে যে রাস্তা, জব্বার মাস্টারহাট বাজার থেকে সরাসরি লক্ষ্মীপুর বাজারে যুক্ত হওয়ার জন্য যে রাস্তা, এটা হচ্ছে সেই রাস্তা। আজকে আমি আপনাদেরকে এই পথ দিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। তো আমরা এখন এই যে বাগান বাড়ির সামনে চলে আসছি। আমাদের জব্বার মাস্টারহাটে যাওয়ার পথে এই বাগান বাড়িটি পড়বে। তো এখানে সামনে প্লেসটি খুব সুন্দর, আপনারা চাইলে এখানে যারা পরিচিত দূর থেকে আসবেন একটু আড্ডা দিতে পারবেন। এই রাস্তাটা বেশি দূর না, এটা হচ্ছে ভোলা বরিশাল যে মহাসড়ক, এই মহাসড়কের সাথে যুক্ত হয়েছেন। অর্থাৎ আমাদের এই রাস্তা, যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ১ থেকে ১.৫ কিলোমিটার রাস্তা। জব্বার মাস্টারহাট বাজার থেকে এই রাস্তাটা হচ্ছে ভোলা বরিশাল মহাসড়কের সাথে যুক্ত হয়েছে মাত্র ১ থেকে ১.৫ কিলোমিটার। যে আমাদের এই রাস্তা প্রায় শেষ, আমরা চলে আসছি। এখন এটা হচ্ছে সৈয়দ হাজী মহানগর। আমরা সৈয়দ হাজী মহানগর চলে আসছি শাকচর জব্বার মাস্টারহাট থেকে। তো এখন হচ্ছে সামনে হচ্ছে লক্ষ্মীপুর বাজার।